আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সুপ্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে বরাবরের মতোই একটি আনকমন কাঠের ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে। এটি হচ্ছে ফুল বক্স, 2 ইঞ্চির উপরে হাতে খোদাই করা নকশা, একদমই আনকমন। দেখেন কতটুকু ভালো লাগতেছে। ভিডিওটা সঙ্গে থাকেন আর মডেলগুলো উপভোগ করতে থাকেন। আজকে এই 2 ইঞ্চির উপরে এই যে ফুল বক্সটা দেখতেছেন, এটা কিন্তু অনেক ছাড়। এমনি আমরা 25,500 টাকা বিক্রি করি, আজকে কিন্তু মাত্র মাত্র 20,500 টাকায় পেয়ে যাচ্ছেন। সুবর্ণ সুযোগ, আপনারা চলে আসুন আমাদের এই লোকেশনে, আসুন যাচাই করুন, তারপরে কেনাকাটা করুন। মাত্র 20,500 টাকায় পেয়ে যাচ্ছেন আপনাদের মনের মতো ডিজাইন, একদম নিখুঁত করে হাতে খোদাই করা নকশা, 6 ফিট বাই 7 ফিট, আকাশমণি কাঠের তৈরি। ফ্যামিলি ফার্নিচার মানে কিন্তু আকাশমণি কাঠের তৈরি। আমাদের বিছানা, পাশি, গোড়া যা আছে সবকিছুই পাবেন আকাশমণি কাঠের। আমাদের কাছে কোনো এক টুকরাও ভেজাল পাবেন না। যদি হয়তো কেউ প্রমাণ করতে পারেন যে এটা আকাশমণি কাঠ না, তাহলে এক টাকাও দাম নেব না, এক টাকাও দাম নেব না। ভিডিওটার সঙ্গে থাকেন সুপ্রিয় ভিউয়ার্স, আর দেখতে থাকেন।
আর কত সকাল বিকেল ভক্তি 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 প্রতিদিন যে গুণা কামাই এই গুণা কাছে বিয়া করতে নানা যা বই তাতে কিছু
আমাদের ঠিকানা পল্লী বিদ্যুৎ, আশুলিয়া, সাভার, ঢাকা। আমাদের ঠিকানা পল্লী বিদ্যুৎ, আশুলিয়া, সাভার, ঢাকা। এই ঠিকানা চলে আসুন, যাচাই করুন। আসার আগে অবশ্যই কল করবেন। আর আপনাদেরও যদি কোনো মনের মতো ডিজাইন পছন্দ থাকে, স্ক্রিনশট দিয়ে আমাদের এই ইমো হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনের নাম্বারে, এই নাম্বারে পাঠিয়ে দিতে পারেন। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে নেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের সহযোগিতা করার জন্য। আর যারা করেন নাই তারাও করে নেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় ভিউয়ার্স, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়া ও শুভকামনা রইল। আমাদের কাঠের পাশিগুলো দেখেন, এটি যে আকাশমণি কাঠ, কালার দেখলেই কিন্তু বোঝা যায়, কালার দেখলে বুঝতে পারবেন যে আমাদের কি কাঠের তৈরি এটি।
পাতলা নাই, ফুল শাড়ি, অরিজিনাল আকাশমণি কাঠের।
তো ভালো থাকেন, সুস্থ থাকেন। সুপ্রিয় ভিউয়ার্স, দোয়া ও শুভকামনা রইল।
সাহেবের কথা দেখছেন,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কথা বলে লাগাইবেন ওর সাথে। মোবাইল।